নমস্কার, নেপথ্য অ্যাকাডেমী ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের upopaddo 36 এবং upopaddo 37টা আজকে আলোচনা করব। তার সঙ্গে কিছু টেস্ট পেপারের শর্ট কোশ্চেন এই উপপাদ্যটা রিলেটেড যেগুলো আছে, যেগুলো আসে বারবার বিভিন্ন স্কুলে পরীক্ষায় টেস্টে এসছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর আগে আমরা দেখি upopaddo 36টাতে কি আছে। upopaddo 36-এর যেহেতু প্রমাণটা তোমাদের মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, তাই প্রমাণটা আমরা করাবো না, কিন্তু শুধুমাত্র বিবৃতিটাকে দেখে রাখবো, বিবৃতিটা দরকার। দেখো কি বলেছে, দুটি বিন্দু সংযোজক সরলরেখার অংশ তার একই পার্শ্বে অপর দুটি বিন্দুতে সমান কোণ উৎপন্ন করলে চারটি বিন্দু সমবৃত্তস্থ হবে। অর্থাৎ কি, আমরা আগের দিন যে upopaddo 35টা পড়েছিলাম যে সকল বৃত্তাংশস্থ কোণ সমান হয়, তারই দেখো একদম বিপরীত upopaddo হচ্ছে এটা। দেখো দুটি বিন্দু কি বলতে চাইছে, যদি সমান কোণ উৎপন্ন করে দুটি বিন্দু, আমি এই যে এখান থেকে একটা কোণ নিচ্ছি বৃত্তাংশস্থ কোণ, আবার এখানে একটা কোণ নিলাম, ঠিক আছে। আর দেখো এরা হচ্ছে দুটি বিন্দু, আমি ধরে নিচ্ছি এই কোণ দুটো সমান, এই কোণ দুটো সমান আমাকে বলেই দিয়েছে। তাহলে এটা কি প্রমাণ করতে হবে না, এই যে এখানে নাম দিই এ বি সি আর ডি, তাহলে এটা প্রমাণ করতে হবে যে এ বি সি ডি এই চারটি বিন্দু হচ্ছে সমবৃত্তস্থ, অর্থাৎ একটা একই বৃত্তের পরিধির ওপর অবস্থিত হবে। এখানে শুধু বলে দেওয়া আছে এই কোণ দুটো সমান, তাহলে কি হবে, এই চারটে বিন্দু দেখো একই বৃত্তের পরিধির ওপর অবস্থিত হবে। এটা হচ্ছে আগের upopaddo, অর্থাৎ upopaddo 35-এর একদম বিপরীত রূপ এটা। সে আগে আমরা যেমন দেখেছিলাম upopaddo 32 আর upopaddo 33 হচ্ছে একদম বিপরীত, সেরকমই এটা, কিন্তু এটা তোমাদের প্রমাণের মূল্যায়নের অন্তর্ভুক্ত নয়, তাই এর প্রমাণটা তোমাদের পড়তে হবে না, কিন্তু বিবৃতিটা অবশ্যই জেনে রাখবে, ঠিক আছে। এরপর আমরা upopaddo 37-এ চলে যাব। দেখো upopaddo 37-এ কি বলেছে, প্রমাণ করতে হবে আমাদের এটা অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। এটা কিন্তু আগের এবারে madhyamik পরীক্ষায় চলে এসেছে অলরেডি 24 সালের মাধ্যমিকে, তাও তোমরা কিন্তু পড়ে রাখবে, অবশ্যই আমি বাদ দিতে বলবো না, কিন্তু এটা পড়ে রাখবে। দেখো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ প্রদত্ত কি বলেছে, ও কেন্দ্রীয় বৃত্তের কোণ এসিবি হচ্ছে যে কোনো একটি অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ কেন বলছে দেখো, এবি জ্যাটা এই বৃত্তকে দেখো দুটো অর্ধেক পোর্শনে ভাগ করেছে, তাহলে এটা এবি জ্যা দুটো বৃত্তকে অর্ধেক পোর্শনে ভাগ করেছে, এবং এই কোণটা ACB, এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এই কোণটাকে বলা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, যেহেতু অর্ধেক ভাগ করেছে এবং এইটা হচ্ছে তোমার এই যে জ্যাটা দিয়ে গঠিত হচ্ছে, তাই এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। আমাদের প্রমাণ করতে হবে এই কোণটা হচ্ছে এক সমকোণ, ঠিক আছে। এবার দেখো প্রমাণ কি করব, দেখো কোণ AOB, এই AOB যে সরলরেখা অংশটা সেটাকে আমরা কেন্দ্রস্থ কোণ করব, APB বৃত্তচাপের উপর অবস্থিত, APB বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে কোণ AOB।
আবার আমরা কি জানি, এপিবি কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কি লিখতে পারি, কোণ এওবি সমান 2 কোণ এসিবি, এটা লিখতে পারি, যেহেতু একই বৃত্তচাপ অর্থাৎ এপিবি বৃত্তচাপের উপর অবস্থিত। আবার কি জানি, এখানে কোণ এওবি সমান কি দুসমকোণ অর্থাৎ 180 ডিগ্রি, এটা তো সরল কোণ, তাহলে কোণ এসিবি সমান হচ্ছে 2 কোণ এসিবি সমান হচ্ছে 180 ডিগ্রি। অতএব কি হচ্ছে, এখানে 90 ডিগ্রি সমান কোণ এসিবি প্রমাণ হয়ে গেল। এটা খুবই ছোট upopaddo এবং খুবই সহজ প্রমাণ। দেখো দেখো এখানে কি দিচ্ছে, ও কেন্দ্রীয় বৃত্তের এপিবি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণটি হচ্ছে কোণ এওবি। এই যে কোণ এওবি হচ্ছে সম্মুখ কেন্দ্রস্থ কোণ এবং এসিবি হচ্ছে ওই একই বৃত্তচাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণ, সম্মুখ বৃত্তস্থ কোণ। তাহলে অতএব আমরা কি জানি, কোণ এওবি সমান 2 কোণ এসিবি। এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, এখানে লিখে দিতে পারো, কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ, এখানে কারণটা লিখে দিতে পারো। যেহেতু এবি একটা সরল রেখাংশ, সুতরাং কোণ এওবি হচ্ছে সরল কোণ, আর সরল কোণ মানে আমরা কি জানি 180 ডিগ্রি। সরল কোণ কি হয়, 180 ডিগ্রি হয়। তাহলে অতএব কোণ এওবি সমান 2 সমকোণ, সুতরাং 2 কোণ এসিবি সমান হচ্ছে 2 সমকোণ, অতএব কোণ এসিবি সমান হচ্ছে 1 সমকোণ। এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল, এই যে অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। ঠিক আছে, তাহলে এই প্রমাণটা আমাদের আশা করি ঠিক আছে। এরপরে আমরা দেখো এখানে আমরা কিছু শর্ট কোশ্চেন করে নেবো যেগুলো বিভিন্ন স্কুলেতে এসেছে। এখানে কি বলছে, ও কেন্দ্রীয় বৃত্তের, এটা হচ্ছে ও কেন্দ্রীয় একটা বৃত্ত। তোমাদের আমি প্রতিটা কোশ্চেন আলাদা আলাদা স্লাইডে দেবো, আমাকে যাতে মুছতে না হয়। তোমাদের কারোর কিছু অসুবিধা হচ্ছে সেটা তোমরা জানাচ্ছ, তাই আমি প্রতিটা কোশ্চেন আলাদা আলাদা স্লাইডে দেবো এবং লেখাগুলো থাকবে, আমি মুছে আর দেবো না। ঠিক আছে, যার যেটা সুবিধা সেটা দেখে নেবে। আর স্লাইডগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। যারা যারা স্লাইডগুলো চাও বা পিডিএফটা চাও তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। ও কেন্দ্রীয় বৃত্তের কোণ এসিবি হচ্ছে 30 ডিগ্রি। দেখো এখানে আগে আমি প্রথমে নামটা দিয়ে দিই, এটা হচ্ছে এ বি ডি আর এটা হচ্ছে সি। কোণ এসিবি বলে দিয়েছে 30 ডিগ্রি, অর্থাৎ এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। আমি এখানে লিখে দিচ্ছি ছোট করে, এটা হচ্ছে 30 ডিগ্রি। আচ্ছা, এটা যদি 30 ডিগ্রি হয়, আমরা এইখান থেকে কি দেখতে পাচ্ছি, এবি চ্যাপ্টার উপর অবস্থিত কোণ ডি, এটা কি, এটা সকল বৃত্তাংশস্থ কোণ সমান আমরা জানি। তাহলে কি হবে, কোণ এসিবি, কোণ এসিবি সমান কোণ এডিবি, তাই তো? এখানে ব্র্যাকেটে লিখে দিই একই বৃত্তাংশস্থ কোণ, একই বৃত্তাংশস্থ কোণ, তাই এরা দুটো কোণ সমান। তাহলে এই কোণটাও হয়ে গেল 30 ডিগ্রি, এও হলো 30 ডিগ্রি। বেশ, ঠিক আছে। আমাকে জানতে কি চেয়েছে, কোণ ডিবিসি বলে দিয়েছে, কোণ ডিবিসি মানে এই কোণটার মান জানতে চেয়েছে, এটা হচ্ছে এক্স ডিগ্রি লিখে রাখছি, ঠিক আছে। এক্স ডিগ্রি বলেছে, এটা যদি এক্স ডিগ্রি হয় তাহলে এর মান কত। আর কি কি বলে দিয়েছে দেখি, কোণ ABC মানে এই কোণটা, এই কোণটার মান বলে দিয়েছে 60 ডিগ্রি, এটা হচ্ছে 60। কোণ ডিএবি, কোণ ডিএবি এটার মান কত বলে দিয়েছে 35, সব তো বলেই দিয়েছে। দেখো এবার কি করে বার করব, এই ত্রিভুজটাকে ধরছি আমরা, এই ত্রিভুজটা কি এটা 30 ডিগ্রি, ওই যে একই বৃত্তাংশ কোণ থেকে আসছে, এই কোণটা 30, এই কোণটা 30। তাহলে দেখো একটা ত্রিভুজের তিনটি কোণের মান সমষ্টি কত, 180 ডিগ্রি, তো তিনটি কোণের সমষ্টি। তাহলে এটা 30 হচ্ছে, এটা 35 হচ্ছে, তাহলে এইটা কত? অতএব কোণ ডিবিসি সমান 180 মাইনাস 30 প্লাস 35 প্লাস 60, ঠিক আছে। কত হচ্ছে যোগ করে 180 মাইনাস, এগুলো সব ডিগ্রি হবে, 125 ডিগ্রি, এটা সমান হচ্ছে 55 ডিগ্রি। তাহলে বেরিয়ে গেল। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, বাকি কোণগুলো দেখো এটা 30 ডিগ্রি, এটা 35 ডিগ্রি, এটা 60 ডিগ্রি বলে দিয়েছে। তাহলে এই বড় কোণটা টোটালটা কত, তিনটে কোণের যোগফল 180, 180 থেকে আমরা বিয়োগ করে দিচ্ছি, 180 থেকে আমরা বাকি যোগফলগুলো বিয়োগ করে দিচ্ছি, তাহলেই দেখো চলে এলো 55 ডিগ্রি। ঠিক আছে, বুঝতে পারলে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপর দেখো ও কেন্দ্রীয় বৃত্ত, এটা কি দিয়েছে, ও কেন্দ্রীয় বৃত্ত, এটা নাম দিচ্ছি A B C D। এবার কোণ কি বলে দিয়েছে, কোণ বিএডি সমান, কোণ বিএডি মানে এই পুরো বড় কোণটা সমান বলে দিয়েছে 65, 65। কোণ বিডিসি, বিডিসি মানে এই কোণটা সমান বলে দিয়েছে, আচ্ছা বিডিসি মানে এই ছোট কোণটা, এই দিকের কোণটা সমান বলে দিয়েছে 45, 45। তাহলে কোণ সিবিডি এর মান কত? আচ্ছা এই কোণটার মান জানতে চেয়েছে, এটার মান জানতে চেয়েছে। দেখো এটা যদি 45 হয়, এটা যদি 45 হয় তাহলে এইটা কত, এইটা কত?
এইটা যদি 45 হয় তাহলে তো এই কোণটাও 45, তাই তো? একই বৃত্তাংশস্থ কোণ, একই চাপের উপর অবস্থিত, বিসি এর উপর অবস্থিত। দেখো বিসি বৃত্তচাপটার উপর অবস্থিত। দেখো এই কোণটা, এই কোণটা আর এই কোণটা সেম হবে, হবে এরা সেম। তাহলে এটা যদি 45 হয়, এটা বলে দিয়েছে 45, তাই তো? বিডিসি সমান বলে দিয়েছে 45, তাহলে এইটাও 45 হবে। হ্যাঁ, আমি লিখে দিচ্ছি এটা 45, তাহলে বাকি কোণটা 20 ডিগ্রি হলো, এই বাকিটা 20 ডিগ্রি হলো, তাই তো? এটা 20, তবেই তো এটা গোটাটা 65 হচ্ছে, এটা বাকিটা 20 হলো, তাহলে এটা 20 হলো, এটা 45 হলো। আমাকে জানতে চেয়েছে এই কোণটা, এই কোণটার মান কত, তাহলে এটা 45 হয়ে যাচ্ছে। এবার যদি আমি এই কোণটার মান বার করে ফেলতে পারি তাহলে গোটা ত্রিভুজ থেকে আমরা মানটা বার করে নিতে পারবো। দেখো এবার কি হচ্ছে, এইটা 20 ডিগ্রি হয়ে গেছে, আর এই কোণটার মান দেখো কত হচ্ছে। আবার এই দিকের বৃত্তচাপটার উপর অবস্থিত, এই দিকের বৃত্তচাপটার উপর অবস্থিত, দেখো এই কোণটা, আমি যেটা কাটা চিহ্ন দিচ্ছি, এই কোণটা, এই কোণটা সমান তো এই কোণটা, এই যে এই দুটো কাটা চিহ্ন দিয়েছি, এইটা হচ্ছে তোমার 20 ডিগ্রি, এটা হচ্ছে শুধুমাত্র ছোট কোণটা হচ্ছে 20 ডিগ্রি। তাহলে এই কোণটা কত? ডিসি বৃত্তচাপের উপর অবস্থিত, আমি লিখছি সিডি বৃত্তচাপের উপর অবস্থিত, বৃত্তচাপে আর কে সাইন দিলাম, কোণ কোণ ডিএসি সমান কোণ সিবিডি, কারণ হচ্ছে একই বৃত্তাংশস্থ কোণ। তাহলে ডিএসি এর মান কত? ডিএসি এর মান আমরা দেখলাম কত? 20 ডিগ্রি। কোণ ডিএসি সমান হচ্ছে 20 ডিগ্রি। কি করে হচ্ছে? কোণ ডিএসি সমান হচ্ছে 65 মাইনাস 45, তাহলে হচ্ছে 20 ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? অতএব কোণ সিবিডি এর মান হচ্ছে, সিবিডি সমান হচ্ছে 20 ডিগ্রি। ঠিক আছে, আমাদের এত কিছু করার দরকার নেই, আমরা প্রথমেই এটা পেয়ে গেলাম, এটা 20 ডিগ্রি, এটা 45, তার কারণ এটা 45, এটা 45, এটা হচ্ছে বিসি চাপের উপর অবস্থিত। দেখো বিসি চাপের উপর অবস্থিত, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটার সমান, একই বৃত্তাংশস্থ কোণ সমান, তাহলে এটা 45 যদি হয় তাহলে বাকি কোণটা কোথায় আছে 20 ডিগ্রি। তাহলে এই আবার এই কোণটা কি করছে? সিডি বৃত্তচাপের উপর অবস্থিত, দেখো এটা আর এটা একই বৃত্তাংশস্থ কোণ, তাহলে এরা হচ্ছে 20 ডিগ্রি করে। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে। শুধু সবই দেখো upopaddo তোমাদের যেটা 35-এ পড়েছিলাম সেই upopaddo 35-এ এটা প্রয়োগ এসছে। আবার এটা দেখি, ও কেন্দ্রীয় বৃত্ত, নাম দিয়ে দিলাম ও কেন্দ্রীয় বৃত্ত, এটা নাম দিচ্ছি এ বি আর C D, A B C D, R যেটা কাট করছে সেটার নাম দিচ্ছি ই। এবার কি বলেছে, কোণ AEB, কোণ AEB এই কোণটার মান বলে দিয়েছে 110, 110 ডিগ্রি। কোণ CCBE এই কোণটার মান বলে দিয়েছে 30, 30 ডিগ্রি। তাহলে চেয়েছে কোণ ADB এর মান জানতে চেয়েছে। আচ্ছা, কোণ ADB এর মান জানতে চেয়েছে। আচ্ছা, এটার মান 30 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত ডিগ্রি? সিডি বৃত্তচাপের ওপর অবস্থিত যদি হয়, আমি যদি এটাকে বলি, যদি এটার মান 30 ডিগ্রি হয়, এটার মান, আচ্ছা ওটা ছেড়ে দাও, আমি এই ত্রিভুজটাকে দেখছি, এই যে ত্রিভুজ BCE এর, BCE এর কোণ BEC সমান কত? BEC সমান 180 মাইনাস 110 ডিগ্রি। তার কারণ কি, এই গোটা কোণটা তো 180 ডিগ্রি, তাহলে এটা 110 ডিগ্রি যদি হয় তাহলে আমি ভেতরে কোণটা কত পাবো? 70 ডিগ্রি পেয়ে গেলাম। দেখো BEC সমান পেলাম 70 ডিগ্রি। আবার আমাকে কি বলে দিয়েছে, এটা 30 ডিগ্রি বলেই দিয়েছে। কোণ CBE সমান 30 ডিগ্রি, এটা বলেই দিয়েছে। তাহলে এই কোণটার মান কত হবে? এই কোণটার মান কত হবে? অতএব কোণ BCE সমান 180 মাইনাস 70 প্লাস 30, ঠিক আছে? তাহলে 80 ডিগ্রি হয়ে গেল। এখান থেকে BC কোণটার মান হলো, এটা হচ্ছে 80 ডিগ্রি। তাহলে এটা যদি 80 ডিগ্রি হয় তাহলে দেখো AB বৃত্তচাপের উপর অবস্থিত, এই কোণটা সমান এই কোণটা হবে, আমাদের একই বৃত্তাংশস্থ কোণ। তাহলে যদি কোণ সি সমান কোণ ডি হয় তাহলে তো আমরা ওটাও 80 ডিগ্রি বলতে পারবো। কোণ ADB সমান, এটা লিখি আগে, কোণ ADB সমান কোণ BCE, অতএব কোণ ADB সমান 80 ডিগ্রি। ব্যাস, কোনো ব্যাপারই নয়, একই বৃত্তাংশস্থ কোণ সমান হয়, তাই এটা 80 ডিগ্রি হলে এটাও 80 ডিগ্রি। আর এখানে কি করে করলাম, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, এই কোণটার মান বার করে ফেলেছি, এটার মান জানি, এটার মান বার করে ফেললাম সেখান থেকে, দিয়ে এটা সমান এটা করে দিলাম। ঠিক আছে, বুঝতে পারলে? এরপর নেক্সট দেখো, নেক্সট কি আছে? নেক্সট দেখো আছে এই ত্রিভুজটা, এটা হচ্ছে একটা ও কেন্দ্রীয় ত্রিভুজ। এই ত্রিভুজটার কি আছে, এখানে নামগুলো দিয়ে দিই, এটা সি, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, এইখানটা বি, আর এটা এ, আর এইটা হচ্ছে এক্স। বেশ, এটা ও কেন্দ্রীয় ত্রিভুজ। আমায় কোন কোন কোণগুলো বলে দিয়েছে? কোণ বিসিডি, কোণ বিসিডি মানে এই ছোট কোণটার মান বলে দিয়েছে 28, এটা হচ্ছে 28 ডিগ্রি। কোণ AEC এই কোণটার মান বলে দিয়েছে 38 ডিগ্রি। তাহলে জানতে চেয়েছে কোণ AXB মানে এই কোণটার মান আমাকে জানতে চেয়েছে, ঠিক আছে, এই কোণটার মান আমাকে জানতে চেয়েছে। তো আমি কি করবো, প্রথমে এই বড় ত্রিভুজটা থেকে আমি এখানে করতে পারি কি, এটা 28 জানি, এটা 38 জানি, তাহলে এই কোণটার মান বার করে নেবো। এই কোণটার মান যদি জানি তাহলে এই কোণটার মান বার করে নেবো, ঠিক আছে, এই কোণটার মান বার করে নেবো। তাহলে কি হচ্ছে, আচ্ছা প্রথমে আমি এটা লিখে দিই, কোণ সি সমান কোণ এ, দেখো বিডি চাপের উপর অবস্থিত, কোণ সি সমান হচ্ছে কোণ এ। আচ্ছা আমি এটা সঠিক কোণ সি কোণ এ লিখলাম, আমি বড় করে লিখছি, কোণ BCD সমান হচ্ছে কোণ DAB, তার কারণ ওরা একই বৃত্তস্থ কোণ, অতএব কোণ DAB সমান 28 ডিগ্রি, ঠিক আছে, কোণ DAB সমান হচ্ছে 28 ডিগ্রি। এটা হলো। তাহলে এই ত্রিভুজটার, এই ছোট ত্রিভুজটার আমরা এই কোণটার মানটা পেয়ে গেলাম, এটা হচ্ছে 28 ডিগ্রি। এবার আমি শুধু এই কোণটার মানটা বার করবো। এই কোণটার মানটা কি করে বার করবো? আগে প্রথমে এইটা বার করবো। এই বড় ত্রিভুজটার ত্রিভুজ BCE এর কোণ CBE সমান সমান কি হচ্ছে 180 মাইনাস 28 প্লাস 38, তাহলে 28 প্লাস 38 এটা যোগ করলে কত হচ্ছে 180 মাইনাস 66, এটা সমান কত আসছে 114 ডিগ্রি। এটা যদি 114 ডিগ্রি হয় তাহলে এই উল্টো দিকে কোণটা সমান কত হবে? অতএব কোণ XBA সমান 180 মাইনাস 114, তাহলে এটার মান কত এলো? 180 মাইনাস 114, 180 মাইনাস 114, এটা হবে, এটা হলো।
66 ডিগ্রি। ঠিক আছে, এবার এটা যদি 66 ডিগ্রি বেরোয় তাহলে এবার এই কোণটার মানটা বেরিয়ে যাবে 66 প্লাস 28। অতএব কোণ AXB সমান 180 ডিগ্রি মাইনাস 66 প্লাস 28, 66 প্লাস 28, তাহলে 180 ডিগ্রি মাইনাস 94 ডিগ্রি সমান কত আসছে? 86। ব্যাস, এই মানটার মান বেরোলো 86। আচ্ছা, প্রথম থেকে একবার বলে দিই, দেখো কোণ সি সমান কোণ এ একই বৃত্তাংশস্থ কোণ, এটা 28 ডিগ্রি হয়ে এটা 28 ডিগ্রি হয়ে গেল। আবার এই বড় ত্রিভুজটা কোণ ত্রিভুজ BCE এর, এটা 28 ডিগ্রি, এটা 38 ডিগ্রি হলে এটা কত আসছে? 114 ডিগ্রি, এটা 114 ডিগ্রি হয়ে গেল। এবার এটা যদি 114 ডিগ্রি হয়, এটা সরল কোণ, এটা সরল রেখা, তাহলে 180 থেকে বিয়োগ করলাম এখানে, তাহলে হলো এটা 66 ডিগ্রি। তাহলে এটা এই ত্রিভুজটা, এবার দেখো ত্রিভুজ AXB এর, ত্রিভুজ AXB এর এটা হচ্ছে 66, এটা হচ্ছে 28, তাহলে এই কোণটা বার করে ফেললাম কি করে, 180 থেকে বিয়োগ করলাম, দেখো বেরিয়ে গেল। ঠিক আছে, নর্মাল ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি। আর যে কটা upopaddo পড়া হয়েছে, কেন্দ্রস্থ কোণ পরিধি বৃত্তস্থ কোণের দ্বিগুণ বা তোমার সকল বৃত্তস্থ কোণ সমান, এইসব উপপাদ্যগুলো বিবৃতিগুলো মনে রাখলেই তোমরা এগুলো করতে পারবে। আচ্ছা, এর পরের দিন আমি টেস্ট পেপারে আরও কিছু শর্ট কোশ্চেন নিয়ে আসবো। তোমাদের চ্যানেলটাকে ভালো লাগলে তোমরা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করে দেবে। ঠিক আছে, ধন্যবাদ আজকের মতো।